একাদশে থাকা সব ক্রিকেটারই ক্রিজে নেমেছেন, তার মধ্যে পাঁচজনই রানের খাতা খুলতে পারেননি। বাকিদের মধ্যে চারজন রান করেছেন এক করে, আর দুজনের ব্যাটে আসে 2 রান করে। এই যদি হয় ব্যক্তিগত রানের নমুনা, তাহলে দলীয় পুঁজি কত হবে সেটা নিশ্চয়ই অনুমান করা কঠিন নয়। স্বীকৃত টি-20তে মাত্র 10 রানই অল আউট হওয়া বিশ্ব রেকর্ড গড়েছে মঙ্গোলিয়া। প্রতিপক্ষ সিঙ্গাপুরের জয়টা এক প্রকার তখনই নিশ্চিত হয়ে গিয়েছিল, যদিও লক্ষ্য তাড়া করতে গিয়ে তারাও এক উইকেট হারিয়ে বসে। তবে ঠিকই 5 বলে 9 উইকেট হাতে রেখে জয় তুলে নেয় এশিয়ান দেশটি। ছেলেদের টি-20 বিশ্বকাপের এশিয়া অঞ্চলের বাছাই পর্ব এই অদ্ভুতুড়ে ম্যাচের দেখা মিলেছে। তবে এবারই প্রথম নয়, আন্তর্জাতিক টি-20তে সবচেয়ে কম রানের চারটি ইনিংসের তিনটি মঙ্গোলিয়ার। এই বছরই দুটি ম্যাচে তারা 12 ও 17 রানে অল আউট হওয়ার ঘটনা উপহার দিয়েছিল। তবে মঙ্গোলিয়ার এ লজ্জার রেকর্ডটিতে আরও একটি দলের ভাগ রয়েছে। তাদের আগে সর্বনিম্ন স্কোর 10 রানে অল আউট হওয়ার রেকর্ডটি এককভাবে দখলে ছিল আইল অফ ম্যান। স্পেনের বিপক্ষে গত বছর 26 ফেব্রুয়ারি ওই কীর্তিটি গড়েছিল আইল অফ ম্যান। পরে স্পেন কোনো উইকেট না হারিয়েই সেই রান মাত্র 2 বলে পার করে ফেলে।